সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আমি আজ নিয়ে আসলাম আপনাদের নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের হিটে আসার উপযোগী কিছু বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব, উন্নত জাতের যে বকনাগুলো বিক্রি হয় সেগুলো। শাহিওয়াল, তার পাশেরটাও শাহিওয়াল, শাহিওয়াল, এই দুটার দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এই জোড়া দাম কেমন চাইলেন?
দাম দাম একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ না? কাস্টমার কত বলে?
কাস্টমার একশো দশ পনেরো
একশো দশ পনেরো না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
বিশ পঞ্চাশ।
একশো বিশ না? এগুলো তো দাঁত হয়নি এখনো না?
না কিচ্ছু।
আজকে প্রচুর পরিমাণের ক্রস গরু উঠছে। আসসালামু আলাইকুম। এটা কি হিটে আসছিল?
এটা আছে
এখন হিটে আসছে না? আচ্ছা আচ্ছা, তার মানে বীজ দিতে হবে। দাম কেমন চাইলেন?
পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
সত্তর, পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর না? আপনার টার্গেট কেমন?
দেখে আর কিছু হলে দিব।
আর কত, পাঁচশো এক হাজার হলে দিয়ে দিবেন?
পাঁচশো এক হাজার হলে তো ওই সময় দিয়ে দেবো।
না, দিবে না। যাই হোক, এখানে এক চাচার একটা গরু আছে, দেখি তো। পিওর শাহিওয়াল না, দেশি গরু, কিন্তু ব্রিড ভালো। আমি যতটুকু গরু জানি অতটুকু বলার চেষ্টা করি, আর ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম চালাম ষাট,
ষাট না? কাস্টমার কত বলে?
কাস্টমার পঞ্চাশ ভাঙে পঞ্চাশ,
পঞ্চাশ ভাঙে পঞ্চাশ বলে। আপনি আশা কেমন করেন?
আশা বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে না? এগুলো তো হিটে আসে না এখনো না? হিটে আসেনি। হ্যাঁ, বাচ্চা গরু। হ্যাঁ হ্যাঁ। এখানে চাচা নিয়ে আসছে রে বাবা একটু এদিকে আসে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এটা শাহিওয়াল, নাভিটা দেখানো, এই যে দেখছেন না, নাভিটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম চাইলাম বাহাত্তর,
বাহাত্তর। কাস্টমার কত বলে? ষাট। আপনার আশা কেমন করেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে এটা বিক্রি হবে। কতটুকু দেখাতে পেরেছে জানি না। এটা তো গরম হয়নি এখন, হিটে আসেনি না, হিটে আসেনি। এখানে একটু দেখেন, এটা শাহিওয়ালের সাথে ক্রস বেশি, তবে হিটে আসার উপযোগী, দুই এক মাসের মধ্যে হিটে আসবে। আসসালামু আলাইকুম ভাই, এটা তো হিটে আসেনি এখনো না? দাম কেমন চাইলেন? পঁচাত্তর না? কাস্টমার কি দাম বললো কত? ষাট বাষট্টি না? আপনার টার্গেট কেমন? সত্তর। এখানে একটি শাহিওয়াল সম্ভবত। বাজান একটু আমারে ভিডিও করতে দেন এই গরুটা। এটা কি জাতের গরু ভাই?
এটা সাইবাল কয় বেলে মানুষ, তাই তো
কিন্তু এটা মাথা কান দেখা শাহিওয়াল, ইন্ডিয়ান কোনো একটা ব্রিডের সাথে এটা ক্রস বিট হয়েছে।
না, আল্লাহ জানে।
এটা ইন্ডিয়ান কোনো একটা জাতের সাথে ক্রস বিট হয়েছে। কান এত বড়, বিশাল বড়, মাথা এত বড়, আবার শাহিওয়ালের মতো নাভি আছে মনে হয় না?
হ্যাঁ, নাভি আছে, নাভি আছে।
এই যে নাভি আছে আবার। যাই হোক ব্রিড যাই হোক ভালো গরুটা। দাম কেমন চাইলেন?
দাম তো আছে বাষট্টি,
বাষট্টি না? কাস্টমার কত বলে?
কাস্টমার এখন তো নাগেন
এখনো লাগেনি না? এমনি আপনি আশা করছেন কত?
এই মানা বাজে আটান্ন ষাট এলাম।
আটান্ন ষাট না? খুব চমৎকার একটি গরু। এখানে একটি আছে শাহিওয়াল, দেখেন নাভিটা দেখবেন এবং গলকম্বলটা দেখবেন। আর এটার সম্ভবত কোনো কারণে দুধের ইলেকট্রিশিয়ানটা খুব ভালো হবে। দেখেন কত বড় বাঁট, বাঁটটা দেখাতে পারছি না আমি আপনাদেরকে।
দুধের বাটটা দেখছেন অনেক বড়। যাই হোক, দাম জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা?
বাষট্টি।
বাষট্টি না? কাস্টমার কত বলে?
কেবল আছে ধরলাম,
এখন আসলেন না? আপনি আশা করেন কত হলে বিক্রি করে দেওয়া যাবে?
হবে হয়তো সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন হলে বিক্রি করে দেওয়া যাবে না? সাতান্ন প্রাথমিক ধারণা, যেহেতু এখনো কাস্টমার দাম বলেনি, সাতান্ন আটান্ন হলে বিক্রি করে দেওয়া যায় আমার ধারণা হচ্ছে। এই গরুটার এই ধরনের পশম লোমেলা গাভী গরু কখনো কিনতে হয় না। গাভী গরু কিনতে হয় না, ষাঁড় গরু কিনতে হয় না। ষাঁড় গরুর স্বাস্থ্য ভালো হয় না, আর গাভী গরুর দুধ ভালো হয় না, ভাঞ্জি হয়, ঝামেলা হয়। যাই হোক, চেষ্টা করি দামটা জানার। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? আশি। কাস্টমার দাম বললো কত? ষাট না? আপনার টার্গেট কেমন? সত্তর না? আচ্ছা, এটা কি হিটে আসছিল? হিটে আসে না। এই ধরনের গরুতে হিটে আসাটা একটু ঝামেলা করে, লম্বা পশম টসম এই গরুগুলা। হ্যাঁ, যাই হোক, এখানে দেখেন একটা অরিজিনাল আছে, একটা ক্রস আছে। এটা হচ্ছে ক্রস, এটা হচ্ছে ক্রস গরু। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা ক্রস না? এটার দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার দাম বলে কত?
পাঁচপান্ন বাহান্ন
আপনার টার্গেট ষাট।
ষাট।
আর এটা তো অরিজিনাল নাকি? অরিজিনাল একটু ভালো করে দেখায় গরুটা, এই দেখেন অরিজিনালটা কিছুটা ক্রস থাকতে পারে। এটার দাম কেমন চাইলেন? পঁচাত্তর না? কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন নিচ্ছেন? সত্তরের ভিতরে না? সত্তরের ভিতরে হলে দেখেন এখানে আর কিছু ক্রস গরু দেখায় আপনাদেরকে আমি। এটা ক্রস, এটা অরিজিনাল না, এটা হচ্ছে ক্রস। আসসালামু আলাইকুম, এটা বয়স কেমন হবে আনুমানিক গরুর? এক বছর। দাম কেমন চাইলেন? আশি হাজার। কাস্টমার কত বলে? ষাট পঁয়ষট্টি না? আপনার টার্গেট কেমন? সত্তর বাহাত্তর না? সত্তর বাহাত্তর হলে এটা বিক্রি হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি চাচা? এটা তো শাহিওয়াল নাকি? এটা তো হিটে আসে নাই না? হিটে আসছে, বীজ দেওয়া হয় নাই। দাম কেমন চাইলেন? পঁচাত্তর না? কাস্টমার কত বলে? বাষট্টি তেষট্টি না? আপনার টার্গেট? পঁয়ষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হয়ে যাবে। এখানে একটি দেখেন, এটা হচ্ছে ক্রস, টপ টু বটম দেখানোর চেষ্টা করি। বড়, এটা মনে হয় মাস দুয়েকের মধ্যে হিটে আসছে বা আসবে এরকম। আসসালামু আলাইকুম ভাই, এটা কি হিটে আসছিল?
এটি আসে নাই।
হিটে আসে নাই। বয়স কেমন হবে আনুমানিক? দাম কেমন চাইলেন?
বিরাশি হাজার।
বিরাশি। কাস্টমার কত বলে? পঁয়ষট্টি। আপনার টার্গেট?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর না? সত্তর বাহাত্তর হলে এটা বিক্রি হবে। এখানে একটি দেখেন, এটা মনে হয়। আসসালামু আলাইকুম ভাই, এটা কি অরিজিনাল না? অরিজিনাল না? গলা কম্বল নাই, তার মানে অরিজিনাল হতে পারে। জি অরিজিনাল। দাম কেমন চাইলেন? পঁচানব্বই। কাস্টমার দাম বললো সত্তর পর্যন্ত না? আপনার টার্গেট আশির ভিতর। ওটা তো হিটে আসছে চাচা। হ্যাঁ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটার দাম কেমন চাইলেন? পঁচাশি না? কাস্টমার দাম বললো কত? সত্তর। সত্তর ব্যাংকে না? আপনার টার্গেট কেমন? পঁচাত্তর না? পঁচাত্তর হলে এই গরুটি বিক্রি হবে। একটু ভালো করে দেখা, পঁচাত্তর হলে এই গরুটি বিক্রি হবে। এখানে দেখেন অনেক গরু আছে।
সিটি দিলে বেচা হবে সত্তর,
সিটি হাটে গেলে মানে রাজশাহী সিটি হাটে না?
সত্তর বেচা হবে,
দেখি তো দেখি তো বাবা, একটু পিছনে নামেন তো একটু।
সত্তর কম বেচা যাবে না।
এটা কি অরিজিনাল নাকি?
পুরোটা ফ্রেমে আনাটা ফ্রেমে আনাটা খুব কষ্ট হচ্ছে। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে আনুমানিক?
এর বয়স নয় মাস,
নয় মাসটা। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর না? কাস্টমার কত বলে?
বাষট্টি, তেষট্টি, ষাট,
আপনার টার্গেট কেমন?
পঁয়ষট্টি, ছিয়াষট্টি হলে বেচাইলাম।
পঁয়ষট্টি ছেষট্টি হলে। আপনি কোন কোন হাট করেন?
আমি সব হাটই করি,
ও, রাজশাহী সিটি হাটও যান মনে হয়।
সিটি হাটও যায়, দুটা তিনটা করে হলে যায়, কিন্তু একটা বাচ্চা আর মামা সহ লিয়ে আইছি, ওটি পেঁচাতে যাওয়া।
ও আচ্ছা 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 আচ্ছা। এখানে একটি হলস্টেইন ফ্রিজিয়ান আছে, এটাকে অনেক অনেকে ফ্ল্যাগ বি বলবে, কারণ এটার মাথার যে নকশাটা নকশাটা দেখলে অনেকে ফ্ল্যাগ বি মনে করে, এটা আসলে ফ্ল্যাগ বি না। ভাইজান আসসালামু আলাইকুম। এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ,
এটার দাম কেমন চাইলেন?
দাম আটান্ন হাজার,
আটান্ন। কাস্টমার কত বলে দাম?
কাস্টমার পঁচপান্ন পর্যন্ত।
পঁচপান্ন না? আপনি আর কত আশা করে?
দেখি আর কিছু তো হয়।
আরে ভাই আটান্ন চাইছেন, পঞ্চান্ন বলছে, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিবেন না? এটা দেখেন বন্ধুরা, অরিজিনাল কিন্তু গরুটা, এটা তো অরিজিনাল না? এখানে একটি শাহিওয়ালের সাথে ক্রস একটি বাচ্চা আছে, দেখেন শাহিওয়ালের সাথে ক্রস, এটা নাভি আছে, দেখছেন? কত? আসসালামু আলাইকুম। এর দাম কেমন চাইলেন?
দাম তো আমি পুষ্পান্ন ভাই,
কাস্টমার কত বলে?
চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ,
আপনার আশা আশা কেমন হলে বিক্রি করবেন?
সাতচল্লিশ পর্যন্ত হলে দেওয়া যায়।
সাতচল্লিশ পর্যন্ত হলে দেওয়া যায়। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি আপনাদেরকে হিটে আসার উপযোগী কিছু বকনার দাম, এবং দেখেছেন আপনারা দু একটা গরুতে হিটেও আসছে অলরেডি। ভালো থাকবেন সবাই। আমি এক নজরে ভালো আছে না, এক নজরে মাতাজি হাটটাই পরিধিটা দেখানোর চেষ্টা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।